আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা এখন জাহাজ নিয়ে আছি মালদ্বীপে। তো মালদ্বীপে অনেক দিন থেকে আমরা আছি। তো শহরে যাব যাব করতে করতে দেরি হয়ে গেল, শোর পাশ আসতেও সময় লাগছে। তো যাই হোক, অবশেষে আমরা মালদ্বীপে শোর পাইলাম। আমরা আজকে অনেক খুশি। আমরা সবাই মিলে বাইরে যাব। সবাই মিলে বলতে সবাই তো একসাথে হবে না, আজকে আমরা ছজন যাচ্ছি। তো আগামীকালকে আবার ছজন যাবে। আপনারা দেখে অবাক হচ্ছেন এটা কি, আসলে এটা জাহাজ থেকে নামার একটা খাঁচি বলতে পারেন। এটা করে খুব সহজেই নামা যায় জাহাজ থেকে। চাইলে জাহাজে পাইলট লেডার দিয়ে নামা যায়, চাইলে জাহাজের যে সিঁড়িটা আছে সিঁড়ি দিয়ে নামা যায়। জাহাজে তিন রকমভাবে নামা যায়। যাই হোক, অবশেষে আমরা জাহাজ থেকে নামলাম। ভিডিওটা অনেক ফাস্ট করে দিছি যাতে খুব তাড়াতাড়ি ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে পারেন এই শহরটা। আজকে আপনাদের মালদ্বীপ শহরটা সম্পূর্ণ ঘুরে দেখাবো, আমরা জাহাজ থেকে কীভাবে সরে যাচ্ছি। যাই হোক, জাহাজ থেকে নামার পরে আমরা স্পিড বোটে উঠলাম। স্পিড বোটে ওঠার পরে দেখা যাক কতক্ষণ সময় লাগে আমাদের এই কিনারে পৌঁছাতে। এটা হচ্ছে আমাদের জাহাজ, যে লাল কালার দেখতে পাচ্ছেন। এখানে জাহাজের সংখ্যা খুবই কম, নাই বললে চলে। হাতে গোনা মাত্র দু একটা জাহাজ ছিল আমাদের আশপাশে। মালদ্বীপে আমাদের এটাই ফার্স্ট টাইম ছিল। আমাদের জাহাজে যতজন নাবিক আছে আমরা আসলে এর আগে কখনোই এই জাহাজ নিয়ে মালদ্বীপে কোনোদিনও আসি নাই। এই প্রথম আমাদের মালদ্বীপের উদ্দেশ্যে বাইরে বের হওয়া এবং জাহাজ নিয়ে প্রথম আসা এই শহরে। তো যাই হোক, এখানে শোরপাশে একটু ঝামেলা ভাবছিলাম যে হয়তো বা হবে, শেষ পর্যন্ত ঝামেলা হয় নাই। আমরা খুব সুন্দরভাবেই জাহাজ থেকে নামতে পারছি। গতকালকে আসলে একটা গ্রুপ বাইরে গেছে, তারা ঘুরে আসছে অলরেডি। আমরা আজকে একটা গ্রুপ যাচ্ছি, আগামীকালকে আরেকটা গ্রুপ যাওয়ার কথা আছে। আর অনেকেই আছে তারা হয়তো বা এখানে যাবেও না, তাদেরকে আসতে বলা হয়েছিল, তারা বাইরে আসবে না। তো যাই হোক, ওরা না আসুক, আমরা তো এই সুযোগ হাতছাড়া করতে পারি না। জাহাজ যখন যেখানেই যাক না কেন, যেই দেশেই যাক না কেন, আমরা চেষ্টা করি ওই দেশে ঘুরে বেড়ানোর জন্য, সেটা যত খরচই হোক না কেন। কারণ জাহাজ থেকে যাওয়াটা আমাদের কাছে সবচাইতে ইজি, কারণ আমাদের কোনো ভিসা লাগে না, আমাদের কোনো পাসপোর্টের ইয়ে লাগে না, যে এখানে আপনার বেশি চেকিং হয় না ওইরকম। তো জাহাজ নিয়ে আমরা যখন যে দেশে যাই, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল সিম্যান বা নাবিক বলতে পারেন, তো আমরা যেই দেশে যাই না কেন ইনশাল্লাহ মোটামুটি সব দেশে আমরা শোর পাই এবং সব দেশেই আমরা ঘুরতে পারি। তো যাই হোক, এজন্য আমরা আর সুযোগ মিস করলাম না, সবাই মিলে বের হয়ে গেলাম। আমরা এই ছয়জন আজকে পুরা শহরটাকে ঘুরে দেখব। মালদ্বীপ শহরটা বেশি বড় না, বেশি বড় না বলতে আমরা যেই দ্বীপে আসছি এই জায়গাটার নাম আদু এবং ফারাদু। আমরা আদুতে আছি এখন, এখান থেকে যাব ফারাদু, তারপরে মারাদু। জায়গার নাম আর কি এগুলো একটু অদ্ভুত টাইপের নাম। তো যাই হোক, সেটা বড় কথা না। জাহাজ থেকে নামার পর আমাদের ডলার চেঞ্জ করতে হবে। আমরা একটা দোকানে চলে আসলাম, এখানে মানি এক্সচেঞ্জার নাই আশেপাশে। তো জাহাজ থেকে বের হয়ে কিছু কিছু দূর হাঁটার পরেই একটা ছোটো এটা সুপার শপ ছিল আর কি। এই সুপার শপেই ডলার এক্সচেঞ্জ করে দেয়। তো আমরা এখান থেকে ডলার এক্সচেঞ্জ করে নিলাম এবং তারপর এখানে আমরা বাস স্ট্যান্ডে অপেক্ষা করতেছি যে বাস কখন আসে। আমরা আজকে সবাই বাসে জার্নি করব, কারণ শুনছি এখানকার বাসটা নাকি অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন রাস্তায় কোনো রকম কোনো জ্যাম নাই, কোনো রকম কোনো রিক্সা বা ভ্যান, কোনো লোকাল কোনো গাড়ি এখানে চলে না। এটা আসলে মালদ্বীপ শহরটাই সম্পূর্ণ দ্বীপ, প্রতিটা দ্বীপেই প্রচুর মানুষের বসবাস এখানে, কারণ আপনার প্রতিটা দ্বীপেই মানুষ বসবাস করে। জায়গাটা খুব ছোট দ্বীপটা। আমরা অবশেষে একটা বাসে উঠলাম, বাস আসার পরে সেই বাসে আমরা উঠে পড়ি সবাই মিলে। এবং এখানকার বাসটা একটু ব্যতিক্রম, আমাদের বাংলাদেশ বাসের মতো না। এখানে প্রতিটা জায়গায় জায়গায় বাস স্টপ আছে, হয়তো বা কিছুক্ষণ চলার পর পর বাস স্টপ। আর এখানে যাত্রী উঠলে যাত্রী এখানে এন্ট্রি করা হয়, সে কতজন যাত্রী উঠলো এবং সেই যাত্রীটা কোথায় নামবে ওটা এন্ট্রি করতে হয় এবং টাকা একটা বক্সে দিতে হয়। আপনার টাকাটা আগে পেইড করতে হয়, এখানে বাসে টাকা পেইড করবেন, তারপর আপনি এখানে আপনার নাম এন্ট্রি হবে। ওখানে একটা বক্স আছে, আগে বক্সে টাকা দিলে ওখানে একটা মনিটর আছে, কোথায় যাবেন সম্পূর্ণ ওখানে এন্ট্রি করা হয় আর কি। তারপর ড্রাইভারটা এন্ট্রি করে, তারপর ড্রাইভার রওনা দেয়। আর আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, খুব ছিমছাম, খুব ছোটোখাটো বাড়িঘর এখানে। যাই হোক, ভিডিওটা একটু স্পিড বা ফাস্ট করে দিলাম, তাছাড়া আমি নর্মাল ভিডিও করলে বহুত লং টাইম লেগে যাবে এই সম্পূর্ণ শহরটা ঘুরে বেড়াতে, সম্পূর্ণ শহরটা আপনাদের দেখাতে। আসলে লাইভ ভিডিও করা সম্ভব হয় নাই, কারণ এখানে আমাদের ইন্টারনেট ছিল না। জাহাজের সিমের অবস্থা খুবই খারাপ, এখানে অনেক এক্সপেন্সিভ সিম ছিল, প্রতিটা সিম প্রায় 40 থেকে 45 ডলার করে দাম ছিল। তো আমরা সবাই সিম কিনি নাই, হয়তো বা কয়েকজন কিনছি শেয়ারে, সেটা ব্যবহার করি। তারপরও খুব লিমিটেড ইন্টারনেট, যেহেতু আমরা এখানে প্রায় এক মাস থাকবো, সো সুতরাং আমরা একটু খুব সেফলি নেটটা ইউজ করি। তো যাই হোক, এই জন্য ভিডিওটা একটু ফাস্ট করে দেওয়া। আমরা যে রোড দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন রোডের পাশে অনেক ডাব গাছ ছিল এবং আমাদের এই বাসের পাশেই বলতে পারেন সি ভিউ। আমরা সম্পূর্ণ সি ভিউ দিয়ে যাব, আমাদের পাশেই সমুদ্র। আর এখানে দেখতে পাচ্ছেন কোথাও কোনো রকম ট্রাফিক নাই, কোথাও কোনো রাস্তায় কোনো রকম কোনো জ্যাম নাই, গাড়ির সংখ্যা খুবই কম এবং মানুষ এখানে বসবাস করেও বেশি না, মানুষের বসতিও কম, কারণ ঘন বসতি হলে অবশ্যই রাস্তায় জ্যাম থাকতো। কিন্তু আমরা এখানে বাইরে বের হয়ে দেখলাম এখানে কোনো মানুষ সাধারণভাবে কেউ হেঁটে চলাচলও দেখি কেউ করে না, সবারই দেখি পার্সোনাল গাড়ি, সব গাড়ি ব্যবহার করে এখানে। প্রতিটা বাসার সামনেই দেখা যায় যে গাড়ি থাকে। আমরা যেখান থেকে বাসে উঠছি এখান থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে এই সম্পূর্ণ দ্বীপটা ঘুরে বেড়াতে। আসলে মালদ্বীপটাই হলো দ্বীপের রাজ্য বলতে পারেন আপনারা। এবং এখানে যে খণ্ড খণ্ড দ্বীপ, আমরা একদিনে তো সম্পূর্ণ দ্বীপ ঘুরে বেড়ানো যাবে না, কারণ এক একটা দিনে আপনার এক দ্বীপে যদি আপনি একদিন যান, ওই একটা দিন সারাদিন শুধুমাত্র ওই দ্বীপেই ঘুরে বেড়াতে আপনার সময় চলে যাবে।
এই জন্য আমরা শুধুমাত্র আজকে একটা দ্বীপটাই ঘুরে দেখবো আর কি। হয়তোবা নেক্সট টাইমে আবার যদি বাইরে যাই তখন হয়তোবা অন্য কোনো দ্বীপে যাব। যেহেতু আমরা প্রথম দিন আজকে ফার্স্ট টাইম আসলাম, তো আমাদের জাহাজের পাশেই যে দ্বীপটা ছিল খুব কাছে, আমরা সেই দ্বীপে গেছি এবং আমাদের স্পিড বোট থেকে মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগছে। 10 মিনিটের ভেতরেই আমরা স্পিড বোট থেকে এবং কিনারে নেমে যাই। তারপরে এই মেঠো পথ দিয়ে আমরা দেখতে পাচ্ছেন দুই পাশেই কত ডাব গাছ এবং অনেক বৃক্ষ আছে এখানে। তো আমরা এই বাসে করে যাব, কতক্ষণ সময় লাগে দেখি। বাসে প্রায় 1 ঘন্টা পরে আমরা একবার শেষ মাথায় চলে আসলাম। তো এখানে নেমে এখানে কিছু ট্যুরিস্ট প্লেস ছিল, এখানে অনেক পর্যটক আসে এখানে এই জায়গাতে। আমরা যেই সময়টা বের হয়েছি এই জায়গাতে নামছি, এখন ছিল দুপুর 1টা, তখন অনেক রোদ ছিল বাইরে। তো এই সময়টা নাকি পর্যটক একটু কম আসে, বিশেষ করে বিকাল থেকে শুরু হয় আর কি পর্যটক আসা। এবং যে স্পিড বোটগুলো বাঁধা দেখতে পাচ্ছেন, এই স্পিড বোট করে নিয়েই এখানে মানুষজন ঘুরে বেড়ায়। মালদ্বীপের সৌন্দর্য বলতে পারেন এখানে যে দ্বীপটা আছে এবং সমুদ্রটা আছে, এটাই সৌন্দর্য। আর এখানে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বাড়িঘরগুলো, খুব সিমসাম, খুব সাজানো গোছানো বাড়িঘর। আসলে যেহেতু দুপুর হয়ে গেছে, আমরা মসজিদ খুঁজতেছিলাম, আমরা কোথায় গিয়ে নামাজ পড়বো সেই মসজিদটা খুঁজতেছিলাম। একজনকে জিজ্ঞাসা করলাম, সে একটা রাস্তা দেখাই দিল আমাদের, আমরা সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর এটা একটা ইয়ে বলতে পারেন, একটা মহল্লা বলতে পারেন আপনারা। এখানে মানুষের বসতি এই জায়গাতে। এই মহল্লার ভেতরেই মসজিদটা রয়েছে এবং বাড়িঘর ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন, অনেক স্পেস এখানে। এবং প্রতিটা বাড়িতেই তারা আপনার অনেক গাছ লাগাইছে, ফল ফলাদি গাছ এখানে লাগানো আছে এবং খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিটা বাড়ির চারপাশ। কোনো রকম এখানে কোনো রকম কোনো কোলাহল নেই, কোনো রকম কোনো গ্যাঞ্জাম নেই, কোনো রকম কোনো লোকাল ছোটোখাটো এইসব দোকান নেই। বাংলাদেশের মতো যে বিড়ি সিগারেটের দোকান, পানের দোকান রাস্তাঘাটে থাকবে, ঠিক এরকম না। দোকানের সংখ্যা এখানে খুবই কম, বাইরে বের হলে মানুষও খুঁজে পাওয়া যায় না, দোকানও খুঁজে পাওয়া যায় না। আর সুপার শপগুলো এমনভাবে দেওয়া আছে, মানে আপনার ভালো করে খেয়াল না করলে আপনি বুঝতেই পারবেন না যে এটা একটা সুপার শপ। তো হাঁটতে হাঁটতে আমরা কিছু দূর অনেকক্ষণ চলে আসলাম, মসজিদ এখনও খুঁজে পাই নাই। অনেকে জিজ্ঞাসা করলাম, তো দেখা দিচ্ছে একদিকে, আমরা হয়তো একটু ভুলে করে চলে আসছি। তো দেখা যাক কতক্ষণ লাগে খুঁজে পেতে। আর এখানে ডাব, যাই হোক আমরা অবশেষে খুঁজে পেলাম যে এই মসজিদের যে মাইকটা ছিল, এই মাইকটা দেখে আমাদের খুঁজে পেলাম আর কি। আমরা যেই সময় আসছি সেই সময়টা আসলে নামাজের সময় শেষ হয়ে গেছিলো, প্রায় 2টা পার হয়ে গেছে এই সময়। এটা ছিল মসজিদ, খুব সিমসাম, খুব সুন্দর একটা মসজিদ। আর এখানকার মসজিদ কখনোই তারা বন্ধ করে না, 24 ঘন্টা মসজিদ খোলা থাকে এবং মসজিদের ভেতরেও 24 ঘন্টা এসি চলে।
আমাদের বাংলাদেশের মতো বা অন্যান্য দেশের মতো না যে মানুষজন নাই, এসি বন্ধ করে দিলাম, এখানে ওরকম না। দিন রাত 24টা ঘন্টা এখানে আপনার এসি চলে। মেইনলি এটা একটা ট্যুরিস্ট প্লেস, এই শহরটা নির্ভর করে ট্যুরিস্টের উপরে বলতে পারেন আপনারা। কারণ এদের যে ইনকামের সোর্স আমরা যেটা দেখলাম, এদিকে ফিশিং বা এদিকে সি ভিউ, সমুদ্র, এগুলো ট্যুরিস্ট যারা আসে এখানে সব কিছুর অনেক এক্সপেন্সিভ দাম এবং খরচও অনেক এক্সপেন্সিভ। আমরা বাসে যে রাস্তা দিয়ে আসছি নর্মালি 10 রুপি দিয়ে আমরা এক মাথা থেকে আরেক মাথা আসছি। $1 ভাঙালে মালদ্বীপে 15 রুপি হয়। তো আমরা তো প্রাইভেট কার নিয়ে আসি নাই, নর্মালি অনেক লং ডিস্টেন্স, প্রাইভেট কারও অনেক টাকা যাচ্ছিলো। তারপরও সবচাইতে বড় কথা যে আমাদের একটা নতুন অভিজ্ঞতা, এখানকার বাসগুলো দেখে অনেক ভালো লাগছে। প্রতি ঘন্টায় ঘন্টায় লাইনে বাস আসে এবং বাসটা প্রতিটা স্টপে দাঁড়ায়, এখানে কোনো হাত তুলে দাঁড়াতে হয় না। বাংলাদেশের মতো যে হাত তুলে হাত দিয়ে ইশারা করবেন বাস দাঁড়াবে, এখানে ওরকম না। আপনার প্যাসেঞ্জার থাকুক বা নাই থাকুক, বাস আপনার যেখানে স্টপ লেখা আছে সেই জায়গাতে বাস দাঁড়াতেই হবে। তারপর আমরা একটা বিচে আসলাম, আমাদের পাশে একটা বিচ ছিল, হাঁটতে হাঁটতে একটা বিচের সন্ধান পেলাম। দুপুরবেলা, এই জন্য মানুষের সংখ্যা খুব কম। এবং এখানে এসে খুব সুন্দর সুন্দর পাথর দেখলাম, তো এই সুযোগে কিছু পাথর কুড়িয়ে নিলাম, কাউকে দেওয়া যাবে, গিফট করা যাবে। আর প্রচণ্ড রোদ, মালদ্বীপে শীত তেমন পড়ে না বললেই চলে শুনলাম। এখানে নাকি 12 মাসই আপনার গরম থাকে। আর এখানে কিছু বাঙালি আছে, বাঙালি ভাই আছে মালদ্বীপে, কিছু না মানে অনেক বাঙালি থাকে মালদ্বীপে। আমরা অনেক বাঙালি, অনেক ইন্ডিয়ান পাইলাম এখানে বাইরে বের হয়ে এই মালদ্বীপে। আর এখানকার পানিটা ছিল অনেক স্বচ্ছ এবং সমুদ্রের পানির যে বালুটা একটু অন্যরকম এখানকার। আর প্রচুর কাঁকড়া, মনে হচ্ছিল একবার ধরে নিয়ে যাই, ধরে নিয়ে গিয়ে জাহাজে গিয়ে আমরা রান্না করে খাই, কিন্তু সেই সুযোগটা ছিল না, সেই জায়গাও আমাদের কাছে ছিল না। আর এটা সম্ভব না এটা করা আর কি, কারণ আমরা ঘুরতে বার হয়েছি, এগুলা সংগ্রহ করে এগুলা নিয়ে যাওয়া এক্সট্রা একটা পেইন। তো ধরার চিন্তা ভাবনা বাদ দিলাম। কিন্তু যদি মনে করতাম যে কাঁকড়া ধরতাম, এই সম্পূর্ণ বিচের ধার দিয়ে কাঁকড়াতে ভরপুর ছিল, প্রচুর কাঁকড়া এখানে। দেখেন ভিডিও করতে গেলেই তারা পালিয়ে যায়। আর কাঁকড়াগুলো সুন্দর ছিল। নর্মালি যে কাঁকড়াগুলো হাটে বা বাজারে বিক্রি হয়, চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সি বিচে যে কাঁকড়াগুলো বিক্রি করে ওরা, কাঁকড়ার দাম তো আপনারা অনেকেই জানেন, কাঁকড়ার দাম ভালোই। তারপর আমরা সি বিচ থেকে ঘুরে বেড়ায় একটা সুপার শপে চলে আসলাম। এই সুপার শপে জিনিসপত্রের দাম শুনে পুরো মাথা নষ্ট। পরে শুনলাম যে না, এই সুপার শপ না, পুরো মালদ্বীপ শহরেই প্রতিটা জিনিসের দাম অনেক এক্সপেন্সিভ। সামান্য টমেটো বলেন, গাজর বলেন, যা বাংলাদেশের টাকা 800 থেকে 900 টাকা কেজি। একটা ফুলকপি দেখলাম, একটা ফুলকপির কেজি 1200 টাকা। আর প্রতিটা ফল, এই মিষ্টি আলু আপনার যাই বলেন না কেন, সবগুলোর কেজি প্রায় আপনার $10, $8 করে শুরু করে।
কোনো ফলের দামই কম না, প্রতিটা ফলের দামও বেশি এখানে এবং প্রতিটা জিনিসের দামও অনেক এক্সপেন্সিভ। এক একটা আপেল যা বাংলাদেশের টাকার পরে আপনার 90 থেকে 100 টাকার মতো পার পিস আপেলের দাম পড়ে এরকম। কারণ এদের সব কিছুই ইম্পোর্ট বলতে পারেন, বেশিরভাগই এদের জিনিসগুলো ইম্পোর্ট করা, এদের নিজস্ব প্রোডাক্ট নাই বললেই চলে। এই সুপার শপে যত জিনিস দেখলাম আমরা সবই দেখলাম ইম্পোর্ট করা। আর যেহেতু এই দেশের খরচটাই বেশি শুনলাম, মানুষের এই দেশে যারা বসবাস করে বা যারা চাকরি করে যেসব বাঙালি বা ইন্ডিয়ান, তো তাদের বেতন থেকে শুরু করে সব কিছুই মানে ভালোই স্যালারি, খারাপ না, এই জন্যই সব কিছুর দাম বেশি। তো আমাদের জাহাজের জন্য কিছু বাজার করলো চিফ কুক এখান থেকে, তো কিছু ফ্রেশ সবজি নেওয়া হলো, আমরা সবাই মিলে কিছু নিলাম জাহাজের জন্য। তো দেখলাম আসলেই এখানে দাম অনেক বেশি জিনিসপত্রের। তো এখানে ঘুরে বেড়াবেন এজন্য ঠিক আছে, বাট কেনাকাটার জন্য মালদ্বীপ একবারেই খুব বাজে একটা জায়গা, বাট ঘুরে বেড়ানোর জন্য প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে খুবই ভালো একটা জায়গা বলতে পারেন। তারপরে আমরা রাত হয়ে গেল, তো ফিরে যাওয়ার জন্য ফিরে যাওয়ার জন্য আমরা অলরেডি একটা গাড়িতে উঠছি। সবাই ভাবতেছেন হয়তো বা গাড়িটা মনে হয় প্রাইভেট কার হবে, কিন্তু আসলে না, এটা প্রাইভেট কার না। আমরা আসলে শখের বসে একটা ট্রাক ভাড়া করি, ছোটোখাটো একটা মিনি ট্রাক বলতে পারেন, যে আমরা বাইরের এই সৌন্দর্য উপভোগ করব। এবং এই সন্ধ্যার রাত প্রায় এখন 8টা বাজে, আমরা 8টার পরে রওনা দিই এখান থেকে এবং খুব আনন্দ সহকারে আমরা সবাই খুব আনন্দ করতে করতে বোট স্টেশনে গিয়ে পৌঁছাই। তারপরে আমরা স্পিড বোটে চড়ি। আমাদের জন্য এক বাঙালি ভাই এখানে স্পিড বোট নিয়ে অপেক্ষা করতেছিল, তার বাসা বাংলাদেশে। তারপর আমরা এখান থেকে জাহাজের জন্য রওনা দিই।
এই হচ্ছে আমাদের সারাদিনের মালদ্বীপের একটা দ্বীপ ঘুরে বেড়ানো শুধুমাত্র। এরকম প্রচুর দ্বীপ, প্রচুর জায়গা আছে মালদ্বীপে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।